আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে। আপনাদের সঙ্গে আছি আমি সালমা জিলানী। দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। দুপুরে খুলনা শিপইয়ার্ডে নির্মিত এলসিটি ওয়ান জিরো ওয়ানের লঞ্চিং অনুষ্ঠানের শুভ উদ্বোধনে তিনি একথা বলেন। নৌপ্রধান বলেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করার জন্য সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন করবে। পরে Khulna Navy Institute of Hospitality ম্যানেজমেন্টের উদ্বোধন করেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান।
বর্তমানে আমাদের মোতায়েনকৃত নৌ সদস্যের সংখ্যা প্রায় আঠারোশো। এই সংখ্যা দ্বিগুণেরও বেশি হবে হয়ে যাবে এবং আমরা অবৈধ অস্ত্র অস্ত্র উদ্ধারের জন্য বিশেষ অভিযান পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য দেশপ্রেমের সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে।